রাধে রাধে আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি কিন্তু বেশ ভালো আছি। এই যে আজকে কিন্তু বৃহস্পতিবার, খুব তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছি। আর ওইদিকে কিন্তু বেশ ঠান্ডা লেগে পড়েছিল আর কুয়াশাটাও কিন্তু বেশ পড়েছিল। তো যাই হোক, আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিন বাড়ি ঘর দর সব কিছু ঝাড়া ঝুড়া, তাছাড়া এই যে নাতা দেওয়া, জল ছড়া দেওয়া, সব কিছুটা ঝাঁট অনেক কিছু করতে হয়। তো যার কারণে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। আর এসব করাটা তো গৃহস্থের মঙ্গল, তাই না? বৃহস্পতিবারের লক্ষ্মীবার, তো ওই সময় আমরা বাড়ির মহিলা, বাড়ির লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্যে না আমাদেরকে এইটুকুনি কাজ করতেই হয়। তো এদিকে কিন্তু ঠান্ডাটা বেশ পড়েছে, তো ঠান্ডা যতই হোক না কেন তো আমাদের এই জলের কাজগুলো করে নিতে হয়। আর সকালবেলা কিন্তু এই যে বৃহস্পতিবারের লক্ষ্মীশ্রী বজায় করার জন্য জলের কাজটা কিন্তু বেশিরভাগই করতে হয়। তো যাই হোক বন্ধুরা, ওই দিকে কিন্তু আমি উঠানটা কিন্তু ঝাড়া মোছা করে আর কিন্তু দু বালতি জল ঢেলে আর রাস্তাঘাটটাও কিন্তু বেশ ভালো করে জল দিয়ে ঝাঁটও দিয়ে দিলাম। তো এদিকে কিন্তু ঝাঁটটা দেওয়ার পরে যেহেতু ঝাঁট ঝাড়ু টাড়ু সব কিছু ধোয়া মোছা করতে হয়, তো ঝাড়ুটাকে কী করলাম আমি কিন্তু পুকুরে ডুবে নিয়ে এসে চলে এসেছিলাম। আর ওইদিকে কিন্তু আমি কিন্তু তাড়াতাড়ি ওঠার জন্য তোমাদের দাদাভাই কিন্তু শুয়েছিল, আমি কিন্তু বলেছিলাম যে এত তাড়াতাড়ি ওঠার কোনো প্রয়োজন নেই। তো যার কারণে দেখো মশারিটাও খাটানো আছে, আমি না বলাতে ও কিন্তু শুয়েই ছিল। তো তাছাড়া কি বলতো, অনেকটা দেরি করে উঠলে আমার কিন্তু নাতা দেওয়াটাও কিন্তু বেশ শুকনো হয়ে যাবে, তো তারপরে উঠলে কোনো সমস্যা নেই। তো যার কারণে কিন্তু আগে কিন্তু ঘরটা আমি নাতা দিতেই চলে এসেছি। আর অন্যান্য দিন কিন্তু আমি দুয়ারটা বেশি তাড়াতাড়ি করে মানে সর্বপ্রথম লাতা দিই, আজকে কিন্তু এই যে রুমের ভেতরটা খুব তাড়াতাড়ি করে লাতাটা দিয়ে দিলাম। আর ওইদিকে ঘুম থেকে ওঠার আগে কিন্তু বেশ আমার নাতাটা শুকিয়ে যাবে, তো যার কারণে কিন্তু এই বুদ্ধি করে আমি কিন্তু আগে চটজলদি করে লাতাটাও দিতে লেগে পড়েছি। এদিকে দেখো বন্ধুরা, ঘরের লাতাটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর এতটুকু ঘর বলো কোথায় আর দেবো, তো যেইটুকুনি দেওয়ার সেইটুকুনিও দিয়ে দিচ্ছি। তো তারপরে ওইদিকে কিন্তু ঘর দুয়ারটা মানে ঘরটা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন চলে এসেছি এই যে বাইরের বারান্দাটায় লাতাটা দেওয়ার জন্য।
আর আজকে কিন্তু মানে আলাদা করে কোনো মাটি আর গোবর দিয়ে কিন্তু মানে ওই যে মাখাটা তৈরি করলাম না, একেবারে কিন্তু বালতির মধ্যে গোবর এবং মাটি দিয়ে গুলিয়ে মোটা করে কিন্তু লাতাটা দিয়ে দিচ্ছি। তো যেহেতু আগের বৃহস্পতিবারে সুন্দর করে লাপা ছিল, তো যার কারণে এবারে কিন্তু বেশি মাটি প্রয়োজন হয় না, তো যেইটুকুনি দরকার সেটুকুনি দিয়ে কিন্তু বেশ সুন্দর করে লাতাটা দিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু বেশ সুন্দরই লাগে গো, লাতা দিতে বেশ ভালোই লাগে। আর লাতা দেওয়ার পরেও না দেখতেও খুব ভালো লাগে, তো যার কারণে বেশ ঘষে ঘষেও দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা এখনও দেখছো তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে অপচয় করার জন্য তোমাদেরকে জানাই আবারও একবার ধন্যবাদ। আর ওইদিকে কিন্তু আমার একটা ঘর কিন্তু নাতা দেওয়া হয়ে গিয়েছিল, তো তারপরে এই যে কয়েকটা মানে ওই যে আসন, যে আসনটা বসে আমাদের খাওয়া হয়, ওই আসনগুলো কিন্তু বাইরে ফেলে রেখেছিলাম, ধোয়া হচ্ছিল না, তো মনে করে আগে কিন্তু ধুয়ে এই যে মিলে দিতে বসে পড়েছি। তো ওইদিকে কিন্তু আমার কিন্তু দুটো ঘর দুয়ার সব লাতা দেওয়া হয়ে গিয়েছিলো। ওইদিকে রান্নাঘরটাও তো বেশ বড়, ওটাও কিন্তু আমরা দিয়েও ছিলাম, আর বাসন কুসন সবই কিন্তু আমার মাজা হয়ে গিয়েছিলো। তো এখন চান করে চলে এসেছি একেবারে ছাদে। আর ছাদে উঠে এসে দেখি কিন্তু একটু রোদ লেগেছে, বেশ ভালোও লাগছে, যেন মনে হচ্ছে নিচে আর যেতে ইচ্ছে করছে না। তো ওই মিষ্টি মিষ্টি রোদে কিন্তু আমি বেশ জামা কাপড়টা মিলে দিয়ে তো তারপরে কিন্তু ওই গামছা নিয়ে অনেকক্ষণ ধরে মাথাটা কিন্তু মুছে নিচ্ছি। আর আজকে একটু যেহেতু বৃহস্পতিবার, মাথার চুলটা কিন্তু বেশ ভিজিয়েও ছিলাম। আর ওইদিকে শুকনো গামছা নিয়ে আমি মাথাটা কিন্তু পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো তা না হলে কি বলো তো বন্ধুরা, ওই যে আমি মাথাটাতে কিন্তু চুল কিন্তু ছেড়ে রাখতে পারি না, এতটুকুনি চুল তা হলেও আমি ছেড়ে রাখতে পারি না। এই যে কোনো সময় চা করার সময় হোক বা ওই যে সবজি কাটার সময় হোক, রান্না করার সময় হোক, কোনো সময় আমি কিন্তু চুল ছেড়ে রাখতে পছন্দ করি না। আর যার কারণে কিন্তু আমি বেশ সুন্দর করে মুছে নিয়েছিলাম। তো মুছে নেওয়ার পরে ওইদিকে চলে এসেছি আজকে একটু সকালবেলা সিঁদুর পরে নেওয়ার জন্য। তো সিঁদুর কিন্তু আমি পরি, সকালবেলাও পরি, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার আরও খুব তাড়াতাড়ি করে কিন্তু মনে করে পরতে চলে এসেছি। আর ওই যে ওইদিকে মাথায় কিন্তু ঘুমটা দিয়ে দিয়েছি। আর কিন্তু সিঁদুর পরার নিয়ম আছে, মাটিতে বসে কিন্তু সিঁদুরটা পরে নিতে হয়। তো আমরা কিন্তু এই নিয়মটা সব সময় মেনে চলতে পারি না, কিন্তু বেশিরভাগ দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সিঁদুরটা পরে নিই। তো কী বলো তো, তাড়াহুড়োর সময় না আর ওই সব নিয়ম করে মানে সিঁদুরটা পরা হয় না। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে কিন্তু দেখো আমি কিন্তু ঠাকুরকে জল দেওয়ার জন্যে এখন চলে এসেছি ঘাটে। ওই যে ঠাকুরের ওই যে জল তিলক করতে হয়, আমাদের কিন্তু জল তিলক করতে হয়, তো যার কারণে জল তিলকটাও করে নিলাম। তো তার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে যেহেতু হরিমঞ্চতে জল দেব, তো একটা গ্লাস এই যে পিতল গ্লাসে করে জলটা তুলে নিতে চলে এসেছি। আর ওই দিকে দেখো বন্ধুরা, ওইদিকেও কিন্তু একটা ছোট্ট কিন্তু হরি মন্দির আছে, তার সঙ্গে কিন্তু বট গাছ, অশ্বত্থ গাছ আর বেল গাছ, এইসব গাছও আছে, বকুল গাছ এসব আছে। আর এইসব গাছ কিন্তু সব আমাদের প্রতিষ্ঠিত গাছ। তো যার কারণে ওই গাছগুলোতেও না জল তুলসী দিতে হয়, তো যার কারণে সবাই দেয় যেহেতু আমিও দিয়ে দিলাম। তো এইখানে জল তুলসীটা দেওয়ার পরে চলে এসেছি আমি আমার মন্দিরে। তো মন্দিরে ওই দিকেও সেরে নিচ্ছি। আর প্রণামটা ওইদিকে সেরে নেওয়ার পরে না আমি এই যে রোজ যে পরিক্রমা দিই সকাল আর সন্ধ্যা, আর ওই পরিক্রমার একটু ইটা আমি তুলে ধরলাম। এখন কিন্তু ওই যে একটা দুটো ধূপ আমি বাড়িতেও দিয়েছিলাম, আবার একটা মন্দিরেও দিয়ে দিয়েছিলাম। তো ধূপটা কিন্তু দেওয়ার পরে কিন্তু আমি পরিক্রমাটা দিয়ে দেবো। তো আজকে কিন্তু তোমাদের সামনে একটু এক ফের পরিক্রমাটা আমি একটু তুলে দেখাতে চাইলাম। তো যেহেতু প্রত্যেক দিন চারবার করে মন্দির পরিক্রমা দিই, মানে চার ফের ঘুরি, তো এক ফের অবশ্যই তোমাদের ঘুরে দেখাবো। তো যার কারণে আজকে একটু ইচ্ছে হলো তোমাদের কীভাবে আমি পরিক্রমাটা দিই না সেটা দেখানোর জন্য। তো এইভাবে কিন্তু আমি পরিক্রমাটা দিয়ে থাকি। আর বেশ অনেকটা জায়গা নিয়ে আমাদের পরিক্রমা দিতে হয়, অনেক জায়গা নিয়ে পরিক্রমা দেওয়ার জন্য না অনেকটা সময় লেগে যায় আমাদের পরিক্রমাটা দিয়ে ওঠার জন্য। আর হ্যাঁ, ওই কারণে কিন্তু তোমাদের সামনে দেখানো হয় না, অন্যান্য পুজো পার্বণগুলো দেখানো হয়, এই পরিক্রমার পার্বণটা দেখানো হয় না। তো ওইদিকে ঠাকুর বাড়ির কাজ মিটিয়ে আমি বাড়ির আগের কাজ মিটিয়ে নিয়েছিলাম, মানে পুজো করার কাজটা মিটিয়ে নিয়েছিলাম। তো এখন চলে এসেছি চাটা খাবো বলে। তো ওইদিকে চাটা খেয়ে দেখো বন্ধুরা, এই যে নাতা দিয়েছিলাম ঘর দুয়ারগুলো বেশ সুন্দর হয়ে না শুকিয়ে গিয়েছে, আর ওইদিকে রোদটা উঠেছে। আর দেখো ঘর দুয়ার যখন সুন্দর করে লাতা দেওয়া হয় যেদিন, সেদিন দেখতে ভারী সুন্দর লাগে। আরও একটা কথা, যেদিন লাতা দেওয়া হবে সেদিন যেমন দেখতে সুন্দর লাগে, আর যেদিন জামা কাপড়গুলো না কাচি আমরা, তো তারপরের দিন যে জামা কাপড়গুলো পরি বেশ রোদে দেওয়া কাপড়গুলো জামা কাপড়গুলো বন্ধুরা বলো সত্যি না যে খুবই ভালো লাগে। তো আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। আর এই যে রান্নাঘরে দেখো আমাদের ছোট্ট ঘরটা, তো দেখো আমি কিন্তু লাতা দিয়েছিলাম, পুরো ঘরটাকে একটু দেখিয়ে দিলাম যে এত বড় জায়গায় আমাদের মাটির ঘর তো, তো যার কারণে এত বড় জায়গায় লাতাটা দিতে হয়। তো চলো আমি এখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, এখন চলে যাব আমি আমার রান্নাঘরের দিকে। আর ওই দিকে দেখো দুধারে দুটো কিন্তু রান্নাঘর মানে সাইডে দুটো রুম আছে, ওই দুটো রুম আমাদের কিন্তু আরও দু জায়ের রুম। তো ওইদিকে দেখো আমি চলে এসেছি আমার রান্নাঘরে। এই যে রান্নাঘরে কিন্তু জোগাড়টা করে নিয়েছি, রান্নাটা বসাবো বলে। তো ওইদিকে দেখো বসবো কিসে, পিঁড়াটাও তো নেই, তো পিঁড়াও নেই, তো যার কারণে দেখো খুঁজে পাচ্ছিলাম না। আর পিঁড়াটা যে আমি ধুয়ে রোদ দিয়েছি সেটাও আর মনে ছিল না। তো ভাবলাম পরে মনে হলো ওই যে তাকটা নিয়ে চলে এসেছি, ওই তাকে করে আমি কিন্তু হাঁড়িটা রাখি। আর যেহেতু কালি হাঁড়ি, তো ওই তাকটা কিন্তু ধুয়ে দিই, ওই তাকে মানে তক্তা যাকে বলা হয় ওতে হাঁড়ি রাখি। আর এইদিকে দেখো পিঁড়াটাও নিয়ে চলে যাচ্ছি, পিঁড়াতে বসে আমি কিন্তু রান্নাটা করে নেব। তো আমার ভিডিওটা যারা আজকের ভিডিওতে যারা নতুন বন্ধু, তো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটাতে যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে, ভিডিওটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে প্রত্যেক দিনে যে নতুন নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে সববার আগে পৌঁছে যাবে। আর ওইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আর ওই যে তরকারিটা করে নিচ্ছি। আর এইদিকে করে নেব একটু কিন্তু চাটনি। আর আজকে বৃহস্পতিবার, আর যেন মনে হচ্ছে চাটনি রান্না করে আগের বৃহস্পতিবারে করেছিলাম, তো আজকেও মনে হলো আজকেও করব। তো যার কারণে ওই দেখো কুঁদরি ভাজা করেছি, আর ওই দুটো বড়িও ভেজেছি, চাটনি করেছি, আর ওইদিকে সবজিটাও রান্না হচ্ছে। তো আজকে কিন্তু তোমাদের সামনে একটা ভালো স্পেশাল জিনিস আমি শেয়ার করতে চাইলাম। এই যে বাড়িতে এসেছি ছোলার ছাতু বিক্রি করার জন্য, আর আমরা প্যাকেটে ছোলা ছাতু খেয়ে থাকি, তো এইভাবে কিন্তু মানে সদ্যে সদ্যে ছোলা ভাঙিয়ে মানে কিন্তু ছোলা তৈরি করাটা দেখিয়ে নিই, আর এভাবে কিন্তু আমরা কোনো দিনই নেইনি। তো যার কারণে দেখো বাড়িতেই চলে এসেছিলো ছতা ছোলার ছাতুটা তৈরি করে নেওয়া দেওয়ার জন্য, আর একশো কুড়ি টাকা করে কেজি বলেছিল। তো আমরা কিন্তু আমাদের পাড়াতে বেশ কয়েকজন কিন্তু ছোলা ছাতুটা নিয়েছিল, তো আমিও কিন্তু কিছুটা নিয়েছি। তো দেখি টেস্ট করে, তো যদি ভালো লেগে থাকে তাহলেও কিন্তু আবারও পরে নেব। তো এই যে যে দোকানদার বলছিল যে পনেরো দিন পরে নাকি আবার আসবে। তো এই দেখো আমরা কিন্তু প্রথম দেখলাম। তো তোমরা যদি দেখে থাকো এইভাবে ছোলা বানানো ছাতু বাড়িতে আসে, তো তো একটু কমেন্ট করে জানিও। আর ওইদিকে রান্না বান্নাটা কমপ্লিট করে কিন্তু সব কড়াটারাও মেজে নিয়েছিলাম। তো এখন কিন্তু তোমাদের দাদাভাই আসেনি, তো আমি ভাবলাম যে ছাতুটা নিয়েছি ওটা তো পেপারে মানে বাতাস পেলে গড়া হয়ে যাবে, তো আমি কিন্তু এখন ভরে নিতে চলে এসেছি। তো চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো একটু দিয়ে ফেলি। এই যে শুক্লা চ্যাটার্জি দিদিভাই, আমার কিন্তু ভিডিওটা বেশ দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর ওইদিকে সোমা দিদিভাই, তুমিও বেশ সুন্দর সুন্দর কমেন্ট করো। আর ওইদিকে পিউ পিউ বনু কমেন্ট করেছো, সুনিতা হালদারও কমেন্ট করেছো, সুস্মিতা বনুও কমেন্ট করেছো। তো তোমাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দেখো এখনও কিন্তু আমি ডিউটি যাওয়ার জন্য রেডি হয়নি। তো ওইদিকে আলতাটা পরে নিয়েছিলাম, কেন বলো তো, বাড়িতে এসে সন্ধে হয়ে যাবে, তো যার কারণে কিন্তু আলতাটা পরে নিয়েছিলাম, বিকেল বিকেল আলতাটা পরে নিয়েছিলাম। আর আজকে দেখো তোমাদের দাদাভাই কত ওই যে আমলকি এনেছে, তো আমলকি এনে না নিজেই কাটতে বসে পড়েছে। তো যার কারণে দেখো ওইদিকে নিজে আমলকিটা কাটছে আর আমি ওইদিকে রুটিটা বেলে নেওয়ার জন্য চলে এসেছি। তো আজকে বৃহস্পতিবার যেহেতু ভাত হবে না, তো আজকে রুটিটা করে নিলাম। তো চলো বন্ধুরা, ওইদিকে কিন্তু ওই যে রুটিটা করে নিয়েছিলাম আর একটু কিন্তু আলু ভেজেছিলাম, তো যার কারণে আমি কিন্তু বাসনগুলো কিন্তু রাতে মেজে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি রাত্রে বাসন মেজে নিই সব প্রত্যেকটা বাসন। আর তোমাদের সামনে আমি কিন্তু একদিন পুরো বাসন মাজার শেয়ারটা করব, তো তোমাদের একজন জানতে চেয়েছো বা দেখতেও চেয়েছো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা দিনে।